আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের পুনর্গঠন এবং শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ আসলে কি? শেখ হাসিনা কি আদৌ বাংলাদেশে ফিরে রাজনীতি করতে পারবেন? এবং শেখ হাসিনা যদি না ফিরেন তাহলে এই দলের দায়িত্ব কে নেবে, কাকে দায়িত্ব দিবেন এবং সেই দায়িত্ব নেয়ার পর তার দিক নির্দেশনায় দল চললে সেই দল কি পুনরায় এভাবে উজ্জীবিত হবে কি না? আমরা যদি একটু ইতিহাস থেকে আসি, অনেকেই মনে করেন যে আওয়ামীলীগ আর ফিরবে না, আওয়ামীলীগ ফেরার কোনো পথ নেই। আপনি যদি সেই 1975 সালে 15 আগস্টের কথা চিন্তা করেন, যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ও তার পরিবার সহ হত্যা করার মাধ্যমে আওয়ামী লীগকে শেষ করে দেওয়া হয়েছিল, এমনকি আমাদের যে জাতীয় চার নেতা জেলের ভিতরে তাদেরকে হত্যা করা হয়। সেই মুহূর্তে বাংলাদেশের আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছিলেন জোহরা তাজ। তো জোহরা তাজ দায়িত্ব নেওয়ার পর আওয়ামীলীগ চলতে থাকে, ধীরে ধীরে পুনরায় উজ্জীবিত হতে থাকে। পরবর্তীতে তারই ধারাবাহিকতায় 1986 সালে যখন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হয় এবং শেখ হাসিনা যখন এই আওয়ামী লীগের হাল ধরেন, হাল ধরার সাথে সাথেই আওয়ামী লীগের যারা গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, যেমন ডক্টর কামাল হোসেন ছিলেন, আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, তারা কিন্তু সেই আওয়ামী লীগে টিকে থাকতে পারে নাই। পরবর্তীতে ডক্টর কামাল হোসেন গিয়ে গণফোরাম তৈরি করেন এবং এই যে আব্দুর রাজ্জাক সাহেব তিনিও বাকশালকে পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, যদিও তারা পরবর্তীতে আবার আওয়ামী লীগেই ফিরেন। তো এই যে আপনি দেখেন, এবং জোহরা তাজকেও কিন্তু ধীরে ধীরে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। তো যারা আসলে দুঃসময়ে আওয়ামী লীগের হাল ধরছিল, যে ত্যাগী নেতারা ছিল, তারা কিন্তু ওইভাবে আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে শেখ হাসিনার সাথে হয়তো একমত হতে পারেন নাই, অথবা শেখ হাসিনা যে কোনো কারণে তাদেরকে দূরে সরিয়ে রেখেছিলেন এবং আওয়ামীলীগ থেকে তাদেরকে অনেককে বহিষ্কারও করেছিলেন। এই যে ত্যাগী নেতাদেরকে তিনি বহিষ্কার করে তারপর আওয়ামী লীগকে পুনরায় গঠন করেন এবং সেই আওয়ামীলীগ ধীরে ধীরে আবার নতুন নেতৃত্বে কিন্তু উজ্জীবিত হতে থাকে একেবারে তৃণমূল পর্যায় থেকে। তো এই যে আসলে ইতিহাস, যে আওয়ামীলীগ ধ্বংস হয় বা আওয়ামীলীগ শেষ হয়ে যায়, সেখান থেকে যে আওয়ামীলীগ ফিরে আসে এবং ফিরে এসে দেখলাম আমরা 75-এ তারা শেষ হয়ে সেই আওয়ামী লীগের ঊর্ধ্বতন একেবারে শেখ মুজিবুরকে হত্যা করার মাধ্যমে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার চেষ্টা এবং পরবর্তীতে 81-তে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশে ফিরে আসেন এবং 96-তে কিন্তু দলটা ক্ষমতায় যায়। দীর্ঘ 21 বছর পরে কিন্তু ক্ষমতায় যায়। তো সে তৎকালীন সময়ের পরিস্থিতিতে যদি 21 বছর তারা দলের ক্ষমতার বাইরে থেকে তারপর আবার পুনরায় ক্ষমতায় আসতে পারেন, তাহলে এখন বর্তমান পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতিতে আসলে কেমন হবে? 5ই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগের কাজের যে গতি, সেই গতি কিন্তু থেমে যায়। মনে হয় যে একটা জাদুকরী ফু দিয়েছে, সেই ফুতেই আসলে আওয়ামীলীগ উড়ে গেছে। 3 মাস পর প্রশ্ন উঠেছে যে আওয়ামীলীগ আসলে কিভাবে পুনরুজ্জীবিত হবে। রাতারাতি তো আর আওয়ামীলীগ বিলুপ্ত হয়ে যাবে না। এখনও দলটির চাবি আসলে শেখ হাসিনার হাতে। শেখ হাসিনা এখন যেভাবে বলবেন, যাকে দায়িত্ব দিবেন, সেভাবেই তাকে দায়িত্ব নিয়ে মানে দলকে পরিচালনা করতে হবে। এখন তিনি নিজেই আসলে আছেন বিপদের মুখে, তার বিরুদ্ধে বিভিন্ন রকমের মামলা হয়েছে এবং তিনি যে খুব সহজে বাংলাদেশে ফিরে রাজনীতি করবেন সেই আশাও সহজে করা যায় না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আসলে জোহরা তাজউদ্দিনকে কিন্তু আওয়ামী লীগের ঊর্ধ্বতন জায়গা থেকে ফোন করা হয়েছিল এবং জোহরা তাজউদ্দিন ও বা তাজ পরিবার তারা দুটি শর্ত আওয়ামী লীগকে বেঁধে দিয়েছিল যে যদি বিদেশে পাচারকৃত অর্থ দেশে ফিরে আনা হয় এবং আওয়ামীলীগ যদি এই জুলাই গণহত্যার জন্য যদি জাতির কাছে ক্ষমা চায় তাহলে তারা আওয়ামী লীগের দায়িত্ব নেবেন। তো এই দুটি শর্ত দেওয়ার পর আসলে এরকমের কঠিন শর্ত মেনে বা দেশেরটা বিদেশে পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনা, জাতির কাছে ক্ষমা চাওয়া মানে এই যে আপনার জুলাই গণহত্যার দায় স্বীকার করা, এরকমের কঠিন শর্তে আসলে আওয়ামীলীগ রাজি না, যার কারণে সেই তাজ পরিবারের কাছে আওয়ামী লীগের দায়িত্ব এবার হয়তো দেওয়া হবে না। এখন এই যে একটা পরিস্থিতির মধ্য দিয়েই আপনারা জানেন যে বিভিন্ন ঘটনা ঘটতেছে। আওয়ামীলীগ যে সেই মোদির উপর ভর করে বা হিন্দুদের উপর ভর করে বাংলাদেশে বিভিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা, সেটা কিন্তু আসলে এখন পর্যন্ত চলমান। তো এসব কাজ তারা ইতিমধ্যে চালাইতেছেন এবং আপনারা জানেন যে বর্তমানের যে বৈশ্বিক রাজনীতিতে একটা উলটপালট হয়ে গেছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরপরই কিন্তু মোদিকে ফোন দিয়েছে এবং মোদি এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু ঘনিষ্ঠ বন্ধু। তো সেই জায়গা থেকে মোদি অবশ্যই চাইবেন শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য বা ফিরিয়ে দেওয়ার জন্য। তো সেই জায়গায় তিনি কতটুকু সফল হবেন বা এই যে জুলাই গণহত্যাকে সামনে রেখে বা কীভাবে শেখ হাসিনা দেশে ফিরবেন, সেটা এখন একটা বড় প্রশ্ন। এখানে একটা রিপোর্ট থেকে আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই। এখানে দলের একজন প্রেসিডিয়াম সদস্য এই মুহূর্তে দেশে নেই। ওবায়দুল কাদের অনেকদিন দেশে ছিলেন, এক রহস্যজনক সমঝোতার এক সপ্তাহ আগে ভারতে চলে গেছেন, এমনটাই বলা বলি আছে। দলের ভেতরে ওবায়দুল কাদের সমালোচিত। আপনারা জানেন যে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একটা যে বঙ্গবন্ধু এভিনিউতে সেখানে একটা বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকেই কিন্তু ছাত্রলীগের একজন নেতা ওবায়দুল কাদেরকে মারতে চেয়েছিলেন এবং তৎকালীন সময় থেকে ওবায়দুল কাদেরকে কিন্তু দলের মুখপাত্র জায়গা থেকে কিন্তু তাকে সরিয়ে নেওয়া হয়। যেরকমের বিতর্কিত ব্যক্তিদেরকে দিয়ে যে আসলে আওয়ামীলীগ পরিচালিত হলে বিপদের মুখে পড়বে, এটা কিন্তু এখান থেকেই বোঝা যায়। তো সেই জায়গা থেকে বিশেষ করে আপনারা জানেন যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনকে দমন পীড়ন, নির্যাতন বা ধ্বংস করে দেওয়ার জন্য ছাত্রলীগকে সরাসরি আপনার দায়িত্ব দেওয়া হয়েছিল ওবায়দুল কাদেরের নির্দেশে। তো এমন মন্তব্যের কারণেই কিন্তু ওবায়দুল কাদের এবং আওয়ামীলীগ থেকে ওবায়দুল কাদেরকে সেই মুখপাত্রের জায়গা থেকে সরিয়ে দেওয়া হয় এবং একটা বিতর্কিত ব্যক্তিতে তিনি পরিণত হন। তো ওবায়দুল কাদেরের যে রাজনৈতিক ভবিষ্যৎ বা ওবায়দুল কাদের যে আবার এই দলের দায়িত্ব নিবেন, দায়িত্বে ফিরবেন, তার কোনো সম্ভাবনা একেবারেই নেই, কারণ তিনিও বিভিন্ন মামলার আসামি। এখন যেহেতু ট্রাম্প ক্ষমতা এসেছে, সেহেতু একটু আওয়ামী লীগের ভিতরে স্বস্তি ফিরেছে, মোদির ক্ষমতা একটু বাড়বে, সেই জায়গা থেকে তারা আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। তবে এটা নির্ভর করেও বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের প্রশাসনের উপর, যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন কীভাবে কি এটাকে হ্যান্ডেল করবেন, কীভাবে মোকাবেলা করবেন, বহির্বিশ্বের রাজনীতিকে তিনি কীভাবে মোকাবেলা করবেন, ডোনাল্ড ট্রাম্পকে তিনি কীভাবে ম্যানেজ করবেন, আদৌ করতে পারবেন কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নির্বাচন বিলম্বিত হলে আসলে অস্বাভাবিক পরিস্থিতি হতে পারেন বলেই অনেকে মনে করেন। কেননা আপনারা জানেন যে ডক্টর ইউনূসের সরকারের সাথে আসলে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুব একটা বেশি ভালো নয়, বরঞ্চ তার সাথে সম্পর্ক আরও খারাপ। তো সেই জায়গা থেকে এখন ডক্টর ইউনূস সরকারকে ওই দ্রুত নির্বাচন দিয়েই তারা আপনার দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচনী প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, নাকি তিনি টিকে থেকে এই আন্তর্জাতিক এবং ভারতীয় যে আগ্রাসন বা ভারতীয় যে তারা যেভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় সেটাকে মোকাবেলা করবেন, সংস্কারে চালিয়ে যাবেন, এটা এখন দেখার বিষয়। তো এবারের যে পরিস্থিতি, আসলে আওয়ামীলীগ পুনর্গঠন হওয়া কাজটি অনেক দূরের, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এর আগে আওয়ামীলীগ যে সংকটে পড়েছে, কিন্তু এবারের সংকটটা একটু ভিন্ন রকম। আওয়ামীলীগ এবার জনগণের তারা খেয়েছে, ছাত্র জনতার তারা খেয়েছে। তো সেই ছাত্র জনতার তারা খেয়ে তারা ফিরে আসবে, সেটা অনেকটা আওয়ামী লীগের জন্য খুবই কঠিন হওয়ার সম্ভাবনা আছে। তো আরও কিছুদিন গেলে, কয়েক মাস গেলে আমরা বুঝতে পারবো যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার বহির্বিশ্বের ডোনাল্ড ট্রাম্প মোদিকে কীভাবে মোকাবেলা করেন, আদৌ করতে পারেন কিনা, এবং ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন যে 20 জানুয়ারি তিনি ক্ষমতায় বসবেন, ক্ষমতায় বসার পর তিনি কী কী পদক্ষেপ নেন। ইতিমধ্যে অনেক আওয়ামী লীগের বা আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্ন লবিস্ট নিয়োগ করেছেন এবং ভারতীয় যে মোদির যে তাদের মোদির যে হাত আছে আমেরিকাকে কন্ট্রোল করার জন্য, অথবা ইসকনের অনেক সদস্যদেরকে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করা হইতেছে যে যে কোনোভাবে হোক শেখ হাসিনাকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে হবে, এবং যে হিন্দু মাইনরিটির যে গেম, সেই গেমটাও কিন্তু তারা ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের কাছে উপস্থাপন করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমেও জানিয়েছেন। এবং হাসিনা সরকার যে জঙ্গি নিরসন বা জঙ্গি দমনে যে তিনি তৎপর, তিনি যে সবল ভূমিকা পালন করেছেন, এরও অনেক প্রশংসাও করেছেন আমেরিকান হিন্দু নাগরিকরা। তো সেই জায়গা থেকে যে খুব সহজেই ডক্টর ইউনূস সরকার টিকে থাকতে পারবেন বা আওয়ামী লীগের পুনর্গঠন, আওয়ামী লীগের ফিরে আসা যে খুব দুরূহ, এটাও বলা যায় না।